ওয়াকালু হাযিহি আনআমু ওয়া হারসুন হিজরুন। আবার কি করত, কিছু ফসল, কিছু চতুষ্পদ জন্তু বলতো যে এগুলা খালি পুরুষেরা খাইতে পারবো, মহিলারা খাওয়া যাবে না। আবার কিছু বলতো যে এগুলার পিঠে শুধু পুরুষেরা উঠতে পারবে, কোনো মহিলারা উঠতে পারবে না। এইভাবে তারা নিজেদের ইচ্ছাকৃত ঠিক করে নিত। আর দোহাই দিত ওই যে আমাদের অমুক মাবুদ বলে দিছে, অমুক শরীক বলে দিছে যে এটাতে অমুক অমুক খাইতে পারবে, বাকিরা খাইতে পারবে না। অর্থাৎ নিজেরা বানাইতো কিন্তু দোহাই দিত ওই শরীক, ওই বাতিল মাবুদের, অমুক দেবতায় বলছে, অমুক দেবতায় বলছে, অমুক দেবতায় বলছে, এরকম দোহাই দিত। ঠিক একইভাবে এই মুশরিকদের অভ্যাস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও এটা ছিল। এক ব্যক্তি এক জায়গায় বিয়ে করতে গেছে, মদিনাতে আরেক এলাকায় বিয়ে করতে গেছে। তো এখন ওই এলাকার ওই লোকেরা, ওই কওমের লোকেরা বলছে না, তোমার কাছে বিয়ে দেওয়া যাবে না। এবার সে ব্যক্তি বলতেছে যে শোনো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস শোনাই দিছে এদেরকে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কওমের, এই গোত্রের যে মেয়ে তোমার পছন্দ হয় সে মেয়ে বিয়ে করো। হাদিস শোনাই দিছে, আল্লাহ রাসূলের হাদিস। এখন তো লোকেরা ইয়ার মধ্যে পড়ে গেছে, কিরে আল্লাহ রাসূল বলছেন, রাসূল বললে তো বিয়ে দিতেই হবে। তা এখন একজন বলল যে, একজন খুব বুদ্ধিমান ছিল, বলে যে ঠিক আছে আপনি বসেন, আমরা একটু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করে আসি। সে বলছে, তারা বিশ্বাস করে নাই, বলছে যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে আসি, যদি আল্লাহ রাসূল সত্যিকার বলেন তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে আমরা বিয়ে দিব। এই লোক তো বুঝে গেছে এবার রাসূলের নামে মিথ্যা বলছে। এখন রাসূলের কাছে গেলে তো আল্লাহ রাসূল বলবেন যে আমি বলিনি। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে এরা। যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই লোকটা মিথ্যা বলছে এবং তাকে গিয়ে তোমরা হত্যা করো। এজন্য জাল হাদিস যে বানায় তার পরিণতি মৃত্যুদণ্ড। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে গিয়ে হত্যা করো, তবে আমার আশঙ্কা হচ্ছে তোমরা গিয়ে তাকে জীবিত অবস্থায় পাবে না, তোমরা হত্যা করার মতো অবস্থায় পাবে না। তো এখন এই লোক কি করছে, এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, ভয়ে লোক চলে গেছে, পালাই গেছে। যাওয়ার সময় এই লোককে সাপে কামড়াইছে। সাপে কামড়ানোর পরে লোকটা, এরা যখন আসছে হত্যা করার জন্য, লোকটাকে পাইছে, তখন লোকটা মারা গেছে, তাকে আর হত্যা করতে পারে না। তো তাহলে এই লোকের ওই অভ্যাস, ওই জাহিলি যুগের অভ্যাস।
জাহিলি যুগে নিজেদের পছন্দ মতো একটা জিনিস এরকম করত, করে বলতো যে না এটা অমুক দেবতা বলছে, অমুক দেবতা বলছে, অমুক দেবতার দোহাই দিত। আল্লাহ পাক এদের এই শিরিকের কার্যক্রম এখানে কয়েকটি বিষয় তুলে ধরেছেন। ওয়াকালু হাযিহি আনআমু ওয়া হারসুন হিজরুন, তারা বলতো এই চতুষ্পদ জন্তুগুলো, এই ফসলগুলো হলো অতিরিক্ত বেশি। লা ইয়াতআমুহা ইল্লা মান নাশাউ বিজামিহিম, এগুলো সংরক্ষিত থাকবে, এগুলো সবাই খেতে পারবে না। লা ইয়াতআমুহা ইল্লা মান নাশাউ বিজামিহিম, তাদের ধারণা অনুযায়ী আমরা যাদেরকে চাইবো শুধু তারাই খাইতে পারবে। মানে তারা বলে দিত এটা এত বয়সের উপরে, যার বয়স 40 বছরের উপরে হয়েছে এরা খাইতে পারবে, 40-এর নিচে খাইতে পারবে না। অথবা যার বয়স 60 বছরের উপরে তারা খাইতে পারবো, নিচে হইলে খাইতে পারবে না। অথবা এটা পুরুষেরা খাইতে পারবো, মহিলারা খাইতে পারবে। এইভাবে তারা নির্দিষ্ট করে দিত তাদের ধারণা অনুযায়ী। ওয়া আনআমুন হুররিমাত যুহুরুহা, আবার বলে দিত এই চতুষ্পদ জন্তুগুলা এগুলার পিঠে বহন করা, পিঠে উঠা হারাম। ওয়া আনআমুন লা ইয়াযকুরুনা ইসমাল্লাহি আলাইহা, আবার বলতে শোনো এই পশুগুলোর উপরে আল্লাহর নাম নেওয়া লাগবে না। ইফতারাআন আলাইহি, এগুলো তারা নিজেরা রচনা করত, নিজেরা বানাইতো এগুলো। সায়াজজিহিম বিমা কানু ইয়াফতারুন, তারা যে সকল জিনিস নিজেরা বানায় অচিরেই তাদেরকে তার প্রতিদান দেওয়া হবে।